বৃষ্টির কারণে আজকে কন্টিনিউয়াসলি রাইড করা কোনোভাবেই পসিবল হচ্ছে না, একটু পর পর দাঁড়াতে হচ্ছে। কি একটা অবস্থা, দশ মিনিট পর পর বৃষ্টি। যাক, একটা সুবিধা হয়েছে, ওয়েদারটা যথেষ্ট কুল আছে, খুব একটা কষ্ট হচ্ছে না এই জন্য রাইড করতে। রাস্তা মোটামুটি ভালো, আর প্রকৃতি তো দেখতেই পাচ্ছেন। রাইডিং পার্টনার সাথে থাকলে আরো ভালো লাগতো। একা একা বাইক রাইড করতে কিছু কিছু সময় ভালো লাগে, মাঝে মধ্যে প্যারা হয়ে যায়। এই ইটভাটাগুলো বৈধ না কি অবৈধ বলা যাচ্ছে না। অবশ্য প্রচুর অবৈধ ইটভাটা আছে, যেখানে মাটির টপ সয়েলটা নষ্ট হয়ে যায়। কেননা কৃষকের থেকে ওরা অল্প দামে মাটি কিনে নেয়। মাটির টপ সয়েলটা যখন নষ্ট হয়ে যায় তখন ওই এলাকার যে আবাদি জমির যে আবাদের যে সক্ষমতা, ফলনের মাত্রা, এগুলো উর্বরতা এগুলো কমে যায় প্রতিনিয়ত। হয়তো অভাবের কারণে বা লোভের কারণে মানুষ টপ সয়েল বিক্রি করে ফেলে। অনেকে হয়তো বুঝতেও পারে না যে আসলে এটা কতটা জরুরি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। টপসয়েল নষ্ট হয়ে গেলে ভবিষ্যতে উৎপাদনশীলতা ক্রমান্বয়ে কমতেই থাকবে, কমতেই থাকবে, ওইটা বাড়ানোর আর সুযোগ থাকবে না। মাটির গুণ ভালো না থাকলে আপনি যত চেষ্টাই করেন উৎপাদন বাড়াতে পারবেন না।
এলাকার ভাইয়েরা প্রচুর ব্যস্ত, খুব ব্যস্ত। সবার কানে কানের মধ্যে একটা ফোন থাকবে, ওই অবস্থাতেই বাইক রাইড করবে, কোনো ব্যাপার না, খুব নর্মাল।